হুম, ইস হে দি, হ দেখ শম্পাটার কি কপাল হে, কি সুন্দর ভাতার পাইছে দেখ তো, একে ঘর শান্তি দেয়, আগ্নে মুছি দেয়।
দেখছিস? হ্যাঁ। হুম। আমারটা কিছু খাওয়ার সময় এক গ্লাস জল নিমের কং ফাগুরে ধরে যাচ্ছে ডাঙে বেড়া, জানিস?
হুম, আমার তার কথা কইছে না জানিস, এই যে রাত্রিবেলা করে মাল খাই আসবে, আসিয়ে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলি দিয়ে মোর একে চরু কেনা কালা করছে হে দি। আরো যদি ওই সকালে যদি কং, ওরে বাবা চুলের মুঠি ধরিয়া একে ঘির ঘিরেবে জানিস। আরো যদি কং ওই শম্পার বরের মতো করিয়ে যদি আপনার আগ্নি সামটে, বাবা রে বাবা কি যে করবে, একে কোন আগুন বান কোটে ধরায়।
দি হে পরমিলে সেন্টার কোচিং যাবু।
ওই পোর মিলে cochichingcenter উঠি আরো কি দিয়ে,
আরে ভাতারও কেন কন্ট্রোলে রাখা যায় বলে বলে আর কোচিং করায় বলে। আরো
তাই নাকি?
শম্পার বরটা অমন কে, ওই শম্পা ওটে থেকে কোচিং নিছে।
হয় হে, আচ্ছা চল দা।
হ্যাঁ
নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলীর ঘর ভাতার কন্ট্রোল কোচিং সেন্টারত তোমাক সগাকে সুস্বাগতম। সারাদিন কাজ করিয়েও সংসারত ভাতার কি তোমাক কুকুরের মতো ব্যবহার করেন লাগছে? তাহলে তোমরা ঠিক জায়গা আজি আসিছেন। এটি আমরা শিখেমো যে ভাতার ক্যাং করি কন্ট্রোল করা খায়। যার জন্যে তোমারও তো মনে হয় যে আজি ফুলকপির তরকারি দিয়ে মাছের ঝোলকোনা যদি মোর ভাতার রান্ধিলে হয়, যেহেতু আজি ওই বিছনিয়ার গন্ধ ধরা পান্নি খান মোর ভাতার ধুইয়ে দিলে হয়, যেহেতু এমন মনে হয় চল্লিশ ফুটির এই মাটির আগ্নে খান মোর ভাতার যদি আজি সামটিলে হয় তাহলে কি কেমন হইলে হয়?
এটা কখনো সম্ভব দি?
সম্ভব না মানে অবশ্যই সম্ভব। এই জন্য তো মুই পরমিলিয়া বর্মন প্রেজেন্টেড you V C C C, মানে হচ্ছে ভাতার কন্ট্রোলিং কোচিং সেন্টার। দেখো তোমাকে মুই স্টেপ ওয়ান দেখেন রাখছুন, ঠিক আছে? স্টেপ ওয়ান হচ্ছে ভাতার সাধারণত দুইভাবে কন্ট্রোল করা যায়। তা তোমার প্রথম পদ্ধতিটা দেখেন রাখছো, যেহেতু তোমার বাড়ির আর্থিক অবস্থা তোমার শ্বশুর বাড়ির আর্থিক অবস্থার তুলনায় অনেক ভালো হয়, তাইলে তোমরা বড় লোকই চাল খাটিয়া তোমার ভাতারও সবসময় নিজের হাতত কন্ট্রোল রাখিয়ে সব ধরনের কাজ করে নিবেন পাইবেন, ঠিক আছে?
কিন্তু দি মোর বাপের ঘর তো সেই গরিব।
হ্যাঁ, এটাই হইল দ্বিতীয় খেলা বা মূল খেলা, যার নাম হচ্ছে S A M V C, মানে হচ্ছে শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে ভাতার কন্ট্রোল। ঠিক আছে? দেখো বিয়ের আগে একটা চ্যাংড়া একটা চেংড়ি কিন্তু মিথ্যা অনেক প্রলোভন দেখায়, যেমন তুমি একজন খুব সুন্দর নারী, তোমার ফিটনেসটা খুবই সুন্দর, ঠিক আছে, তারপরে তুমি একজন পরীর মতো দেখতে, এই ধরনের প্রলোভনগুলো কিন্তু একটা চ্যাংড়া একটা চেংড়ি দেয়, সেটা বিয়ের আগে, ঠিক আছে?
হ্যাঁ, বিয়ে এখন জানা গেলে সেই মিথ্যে কথা কয় তো।
না না মিসিং না হয়, একদম সত্যি কথা কয় চ্যাংড়াগুলি।
তার তোমরা দেখো, বিয়ের আগত একটা চেংড়ি শারীরিক পরিচর্যাটা কত সুন্দরভাবে করে, বিয়ের পরে কি সেই শারীরিক পরিচর্যাটা করির পান তোমরা আদৌ? হ্যাঁ, তখন ওই হাড়ির টিকে মতো ওই ঘর সামটো এই কালা করতে করতে মুখখান হয়ে যায় তোমার কালা, হ্যাঁ ওদের ফ্যাত ফ্যাতা হয়ে যায়। তখন কি আর তখন আগত এই মনে করো বিয়ের তিন চার মাস আগত তোমার ভাতার তোমার কথা শুনছে কি না শুনে, যদি করছেন বাবু এই শোনো না গো, একটু ইয়ে করে আমার সায়াটা একটু শুকোতে দাও না, শুনছে কি না? এলা শোনে? শোনে না, কারণ মানুষ হচ্ছে সুন্দরের পূজারি। তোমার শারীরিক সৌন্দর্যটা এলা নষ্ট হয়ে গেছে। তোমরা কি করেন, গাও ধুয়ে আসিয়ে মনে করো একটা ফেলাবলি নাগান এখনি এই তো, কিন্তু না, ফেলাবলির সাথে সাথে আমাকে তোমাকে মাস্কারা লাগাতে হবে, তোমাকে ব্লাশারটা লাগাইতে হবে, যাতে তোমার সৌন্দর্যটা পরিস্ফুটিত হয়, অ্যাট্রাকটিভ লাগে, ঠিক আছে, আকর্ষিত করে। আর যখনই ভাতার তোমার ওই আকর্ষণে বগলে দাসি চাবে, তখনই তোমরা ভাতারের থেকে দূরত যাবেন, কারণ যত সোহাগ বাড়বে তত কিন্তু ভালোবাসাটা কমবে। যার কারণে ভাতারক সবসময় অ্যাট্রাকটিভভাবে দূরত রাখবেন, ঠিক আছে? আমি কি বুঝাইতে পারলাম ব্যাপারটা? হয়েছে হয়েছে। যাই হোক, এবার দুই নাম্বার স্টেপটা শোনো। দুই নাম্বার স্টেপটা কি? আমরা দুই নাম্বার স্টেপটা হচ্ছে ই এ টি ভি, যার মানে হচ্ছে ইমোশনালি অ্যাটাক টেকনিক অফ ভাতার, ঠিক আছে? এই টেকনিকটার প্রথম কাজ হচ্ছে তোমার রিলস বানানো। কি? যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এলে তোমার প্রত্যেক দিন একটা করে হলেও রিলস তোমাক আপলোড দেওয়া খাবে। এর ফলে কি হবে, রিলসত কিছু লুচ্চা পুংডা চ্যাংরা ম্যাংরা থাকবে, যাই মনে করো তোমার ওই কমেন্ট করবে যে ওয়াও বৌদি তুমি সেই কিউট, তোমাকে সেই সুন্দর লাগছে। এলে কমেন্ট যখন তোমার ভাতার দেখবে তখন উনির গাওখান জ্বলে উঠবে। ভিতরে ভিতরে উনি বহিঃপ্রকাশ করবি না, কিন্তু ভিতরে ভিতরে উনি কবি ইস মোর মাইয়ে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, যদি মোর মাইয়ে অন্য কারো প্রেমত পড়ে যায়, যদি ফির মুখ ছাড়িয়ে পালায়, তখন পাড়াত কি মোর মান সম্মানটা থাকবে? এই ভয়ে এই ভয়ে কিন্তু তোমার ভাতার তোমার টিকের পাশত রবি আর তোমাক ভালোবাসা দেখাবে। ঠিক সেই ভালোবাসাটারে সুযোগ নিবেন তোমরা, সুযোগ নিয়ে ওই কাজ করে নিবেন বাড়ির সমস্ত। কবেন কি যাও না বেবি একটু জলটা ভরো, একটু একটু ঘরটা একটু মুছো না, হুম আমি একটু কাজ করি। যদি না করে তখনই তোমরা আরও একটা ফেসবুকত বা ইনস্টাগ্রামত আরও একটা রিল আপলোড করে দিবেন, একেবারে জলবা দেখিয়া দেখবেন সাথে সাথে তোমার ভাতার আবার তোমার কবজাত পড়ে যাবে, ঠিক আছে? এগুলো হচ্ছে দুই নাম্বার স্টেপ গেল, ঠিক আছে? আমি নেক্সট পয়েন্ট নেক্সট পয়েন্ট হচ্ছে E R A D Y A। এটার মানে হচ্ছে every time you realize the age and demanding you who you are.
একনা খুলি কন, বুঝাই যায় না।
হ্যাঁ, বুঝি কং, ঠিক আছে। দেখো, সাধারণত আমার থাকি আমার ভাতারের বয়সের যে গ্যাপটা আছে সেটি সাধারণত পাঁচ বছর, ছয় বছর, সাত বছর এমনটা হয়, ঠিক আছে? আর সাধারণত এইটাই হওয়া উচিত বয়সের গ্যাপটা, ডিফারেন্সটা, ঠিক আছে?
হ্যাঁ, মোরটা মোর থাকি একে নয় বছরের বড়।
হ্যাঁ, এই ব্যাপারটাই, এই ব্যাপারটাকে আমার অস্ত্রের মতো করে কাজে লাগাইতে হবে। কেমন করি? মনে করো কথা কইতে কইতে ভাতারক কবেন কি, বুড়ে একটা, মোর কত কম বয়স আর উইয়ের কত বেশি বয়স। আর সাথে সাথে ভাতারের ভিতরে কনফিডেন্স লেভেলটা যে আছে না, ভাতারের কনফিডেন্স লেভেলটা একদম ভাঙিয়ে চুরমার হয়ে যাবে। সাথত যদি একটা ওয়ার্ড আরও অ্যাড করির পান, ওটা ঘিয়ের মতো কাজ করবে। কি ওয়ার্ড? ওয়ার্ডটা হইলো যে আমার বয়সের গ্যাপটা না সসায় এখন বেশি, জানেন, একটা তিন চার বছরের গ্যাপ হলে সেটাও মানা যায়। তাকে তোমার একটা নয় বছরের ডিফারেন্স, সাত আট বছরের ডিফারেন্স, এটি একটা বুড়ে না তে কি? তখন ভাতার মনে মনে না এখানে দোলা দিবে। কি দোলা দিবে? কবে কি, বারে বারে ইয়ে এই কথাটা কে কয় যে মোর বয়স বেশি, মোর বয়স বেশি, মুই কি তে সসা ইয়ের সাথে মোর কি জমিন নাকছি না, তাহলে কি মুই কি বুড়ে হইছং? এই ধরনের আচরণ উইয়ে চালু করবে। কিন্তু মুকুতে কিন্তু উইয়ে একটা কথা কবে, সেই কথাটা তোমরা মাইন্ড করবেন না। কি কথা কবে? কবে কি, তোর না পোষায় তুই অন্যটে চলে যা। কিন্তু তোমার কিন্তু ওই কথাটা মাইন্ড করা যাবে না। তোমরা বারে বারে ওই একই কথা কবেন যে তোমার বয়সটা এখন মোর থাকি বেশি, মোর এখন তিন চার বছরের ডিফারেন্স এলা ভাল ছিল। ঠিক তখন কিন্তু ভাতার একটা সেন্টিমেন্টাল ইস্যুত পড়বে। মনে মনে ভাববে কি, মুই কি সসায় বুড়ে হইছং, এত কষ্ট করিয়ে এই দুর্ভিক্ষ পীড়িত দিনত একটা চেংড়ি পাওয়া যায় না, মুই একটা চেংড়ি বিয়ে করালুম, যেদু এই চেংড়ি মোক ছাড়ি চলি যায়, মোর কি আরো বিয়ে হবে? তখনই, ঠিক তখনই তোমরা একটা ট্রায়ালের জন্য একটা ওয়ার্ড করবেন। কি করবেন কন দেখি? কবেন কি, এই শোনো না, মোর না ওই সায়াটা ওটি একনা ভিজি থুচং, একনা খসি দেও না। আর যেদু মনে করো তোমার ভাতার ওই সায়া খসিয়ে শুকি দিল, তাহলে মনে করবেন তোমার ভাতার রেডি তোমার গোলামি খাটার জন্যে। বাস, তোমার আচ্ছে দিন শুরু হয়ে গেল।
দি, তুই একে সেরা হে দি, তুই সেরা।
ঠিক আছে, ঠিক আছে, বুঝছং মুই। যাই হোক, আজি এক নিয়ে ক্লাসে থাক, বুঝছেন? তা যাও, তোমরা ভাতারের উপরে অ্যাপ্লাই করো। আমি বলতেছি তো হান্ড্রেড পার্সেন্ট তোমরা যোগ্য, একদম সুফল পাস করবে নে। হুম, আর নেক্সট ক্লাস মুই বিশুদবারে নিম, ঠিক আছে? চলো। আর হ্যাঁ, অডিয়েন্স, তোমরা ফির এলে ফির বাড়ির ট্রাই করেন না, নাহলে কিন্তু একেবারে ধোলাই হয়ে যাবে।